চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো ইউনিটের ভর্তি পরীক্ষার চূড়ান্ত সাজেশন দেবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন জিনিসগুলো ম্যানুয়ালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসে আমি তোমাকে যেভাবে বলবো এইভাবে পড়ো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাতে যে দশ মার্ক আছে দশে তুমি আট অনায়াসেই পেয়ে যাবা। ইংলিশে যে পনেরো মার্কের কোশ্চেন থাকবে পনেরোর মধ্যে তুমি বারো তেরো কোশ্চেন অনায়াসে পেয়ে যাবা। এর জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে জানতে হবে, বুঝতে হবে যে অ্যাকচুয়ালি কোথায় থেকে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোশ্চেন করা হয়। দেখো চবি এ ইউনিট দু হাজার চবি এ ইউনিট সাজেশন দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি কি করবা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো বাংলায় থেকে থাকে আমাদের কত কোশ্চেন, দশটা কোশ্চেন থাকে। ইংলিশে থাকবে কত কোশ্চেন, পনেরোটা কোশ্চেন থাকে। আমরা সকলেই জানি যে একমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা পাস করতে হয়। অবশ্যই বাংলাতে তোমাকে তিন মার্ক পেতেই হবে, নাহলে তুমি কিন্তু ফেল বলে গণ্য হবা। এখন কথা হচ্ছে বাংলায় যদি তুমি দশ মার্ক পেতে চাও তাহলে তোমাকে কোন জিনিসগুলো পড়তে হবে, কোথায় থেকে প্রতি বছর কোশ্চেন আসে, তাহলে এই টপিকগুলোই তোমাকে পড়তে হবে। প্রথম কথা হচ্ছে প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে দশ বছরে। দশ বছরে যদি কোশ্চেন ব্যাংক সলভ করো তাহলে মোটামুটি চার থেকে পাঁচটা কোশ্চেন তুমি অনায়াসে কমন পেয়ে যাবা এই কোশ্চেন ব্যাংকটা সলভ করতে পারলে। তাহলে দশ বছরে তাহলে কয়টা কোশ্চেন থাকে, দশ দশে একশোটা কোশ্চেন থাকবে দশ বছরে। এবং যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সকাল বিকাল দুইটা শিফট ছিল, তাহলে মোটামুটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দুইশোটা মতো প্রশ্ন ছিল দশ বছরে যদি কোশ্চেন আমরা দেখি। তাহলে এই দুইশোটা কোশ্চেনে যদি ব্যাখ্যা সহকারে এ টু জেড সলভ করতে পারো, বিশেষ করে তোমার যে দুইটা বই রয়েছে, একটা হচ্ছে হালদা, একটা হচ্ছে পানকড়ি, এই দুইটা কোশ্চেন ব্যাংক যথেষ্ট ভালো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম সেখানে সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে। এই দুইটা বইয়ের যদি প্রশ্ন ব্যাংকটা এই দুইশোটা কোশ্চেন সলভ করো, পাঁচ থেকে ছয়টা কোশ্চেন তুমি অনায়াসে কমন পাবা, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা ইনশাল্লাহ। এরপর দেখো প্রত্যয়, প্রকৃত প্রত্যয় থেকে একটা কোশ্চেন থাকবে, সমাস থেকে এক থেকে দুটা কোশ্চেন থাকে প্রতি বছর, সন্ধি থেকে একটা কোশ্চেন থাকে, বানান সন্ধি থেকে একটা কোশ্চেন থাকে, লেখক ও পাঠ পরিস্থিতি থেকে একটা এক থেকে দুইটা কোশ্চেন থাকে, এবং পাশাপাশি এই লেখক ও পাঠ পরিস্থিতির মধ্যে থেকে আবার তোমার কি থাকবে, শব্দ অর্থ আছে, শব্দ অর্থটাও তোমাকে কিছু কিছু শব্দ অর্থ তোমাকে জেনে নিতে হবে। এরপর দেখো ধাতু ও কার কারক, ধাতু ও কারক, এখান থেকে প্রতি বছর এক থেকে দুইটা কোশ্চেন আসে, কোনোবার আসেও না, কোনো সমস্যা নাই। এরপর দেখো বাগধারা, বাগধারা থেকে একটা কোশ্চেন আসে। জাস্ট এই জিনিসগুলো পড়ে যাও, দেখবে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনায়াসে তুমি দশে দশের মধ্যে আট নয় অনায়াসে কমন পাবা ইনশাল্লাহ। এইগুলো থেকেই কোশ্চেন আসে, বিলিভ করো, এইগুলো থেকেই আসে। তাহলে তোমার কাজ হচ্ছে, বুদ্ধিমানের কাজ হচ্ছে এই জিনিসগুলো পড়ে ফেলা। তাহলে লেখক পরিস্থিতি, পাঠ পরিস্থিতি, শর্ট সিলেবাসে সাতটা গদ্য সাতটা পদ্য রয়েছে, নাটক আর উপন্যাস রয়েছে, এগুলো পড়ে ফেলো, that's enough, হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এরপরে দেখো এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। বিগত বছর আমাদের সর্বোচ্চ স্টুডেন্ট ছিল চোদ্দোশো প্লাস। সো আশা করি এবছর আমাদের নতুন ব্যাচে ভর্তি চলছে। তোমার যদি স্বপ্ন হয়ে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আমি তোমাকে সুন্দর করে হাতে ধরে দেখিয়ে দেবো যে এই এই জায়গা থেকে কোশ্চেন আসে, এই টপিকগুলো পড়ে যাও, এইভাবে আমার পরীক্ষা, আমি যে পরীক্ষাগুলো নেবো এগুলোতে ভালো করো, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভালো কিছু করবা। কারণ বিগত বছর আমার অনেক স্টুডেন্ট চান্স পাইছে, প্রায় আড়াইশোর কাছাকাছি ছেলে মেয়ে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে। সো তোমাকে কি করতে হবে, অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে। তাহলে দেখো C U A unit exam batch একশো প্লাস এক্সাম হবে, সাজেশন পাবো অল বিষয়, কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার জন্য এটা হচ্ছে আমাদের official number zero one seven two seven six seven five two four one. এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে এক্সাম ব্যাচে অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে স্যার? এই পরীক্ষাগুলো চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, একদম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আদলে তোমাদের ভর্তি পরীক্ষা আর কোশ্চেনগুলো কালেক্ট করা হয়েছে এবং তোমাদের যেভাবে পরীক্ষাগুলো নেওয়া হবে তোমাদের subject panel, paper final, final model test এবং প্রত্যেকটা অধ্যায়ের উপরে পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে আলাদা আলাদাভাবে। অ্যাকচুয়ালি তোমরা যেভাবে পরীক্ষাগুলো তোমাদের নিলে তোমরা ভালো কিছু করবা, সো ওইভাবে সব কিছু সাজানো হয়েছে। যেহেতু বিগত পাঁচ ছয় বছর যাবত যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টার জন্য আমাদের আলাদাই ব্যস্ত থাকে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে অ্যাড করে দেবে, ঠিক আছে? যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ভাই ইনশিওর করবা। আরেকটা জিনিস দেখো, আর ইংলিশের জন্য যদি চিন্তা করি, ইংলিশের জন্য ম্যানুয়াল আমাকে পড়তে হবে। দেখো প্রতি বছর ভোকাবুলারি থেকে কোশ্চেন আসে, ভোকাবুলারি থেকে কোশ্চেন আসে, এরপর সিনোনিম অ্যান্টোনিম থেকে দুটা কোশ্চেন থাকে, সিনোনিম অ্যান্টোনিম থেকে প্রতি বছর দুটা কোশ্চেন থাকে, অ্যানালজি থেকে একটা কোশ্চেন তুমি পাবা, গ্রুপ ভার্বটা তোমাকে পড়তে হবে, এর সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন প্রিপোজিশনটা পড়ে নিবা। এরপর দেখো কারেক্ট সেন্টেন্স, সেখান থেকে একটা কোশ্চেন তুমি পাবা, কমপ্লিটিং সেন্টেন্স তোমাকে অবশ্যই একটা কোশ্চেন দেবে, ওয়ান ওয়ার্ড সাবস্টেশন এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা, রাইট ফর্ম অফ ভার্ব থেকে এখান থেকে তুমি কিন্তু একটা কোশ্চেন পাবা, এবং আর্টিকেল এবং ডিটারমিনার থেকে মাঝে মধ্যে তোমাদের কোশ্চেন আসে, ঠিক আছে? এই জিনিসগুলো তোমাকে ম্যানুয়ালি পড়তে হবে, এই টপিকগুলো পড়ে যাও, বিলিভ করো ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিঃসন্দেহে ভালো কিছু করবা, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ম্যাক্সিমাম ছেলে মেয়ে ভালো করবে। তোমাকে যদি চান্স পেতে হয়, তোমার টার্ম কার্ড হিসেবে যদি তোমাকে কাজে লাগাতে হয়, তাহলে অবশ্যই তোমাকে এখানে ভালো করতে হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটের জন্য, বাংলা অথবা ইংলিশের জন্য। আর আমরা সকলেই জানি যে মিনিমাম তোমাকে বাংলায় দশে তিন পেতে হবে এবং ইংলিশে মিনিমাম পনেরোতে তোমাকে চার পেতেই হবে, নাহলে তুমি কিন্তু ফেল বলে গণ্য হবা। তুমি যদি ভর্তি পরীক্ষায় এই বাকি যে সাবজেক্ট আছে তুমি ফিজিক্স কেমিস্ট্রি যদি পঁচাত্তরও পাও, এখানে যদি তুমি চার না পাও তাহলে তুমি কিন্তু ফেল বলে গণ্য হবা। তাই তোমাকে সময় মতো কাজে লাগাতে হবে, সময় থাকতে সময় আর কাজটা শেষ করতে হবে, তোমাকে বিশেষ করে ফোকাস করতে হবে বাংলা এবং ইংলিশে, তাহলে ইনশাল্লাহ তোমার দ্বারা ভালো কিছু করা সম্ভব। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।